এটা কোনোভাবেই ইসলামের বিরুদ্ধে আলাপ নয়। ইসলামের মধ্যে শত শত রকম বুঝ আছে, ইসলামের মধ্যে বহু ফেরকা আছে, ইসলামে বহু মতবাদ আছে এবং ইসলামের ইতিহাস যারা পড়াশোনা করেন তারা জানবেন যে চিরকালই ইসলামের মধ্যে চিন্তা মতের বহু রকম পার্থক্য মিলেই ইসলামের ইতিহাস সেটা, এবং সেই রকম বিচিত্র বহু রকম মত, বহু রকম চর্চা, চিন্তার উপস্থিতি বাংলাদেশের সমাজেও আছে। প্রবলেমটা হচ্ছে একটা গোষ্ঠী মনে করে যে তাদের ইসলাম বিষয়ক বুঝটাই আসলে একমাত্র সহি এবং সঠিক ইত্যাদি ইত্যাদি, এবং সেই তাদের মতটাই সমাজের বাকি সকল মতের উপরে তারা জোর করে চাপাই দিতে চায়। এখান থেকেই সমস্যাটা হয়। প্রবলেমটা হচ্ছে কি, আমরা ইসলাম বলতে কি বুঝি, বাউল বলতে কি বুঝি, দুইয়ের মধ্যে সম্পর্ক কোথায়, পার্থক্য কি, এইসব বিষয়ে আমাদের ভালো ইতিহাস এবং সমাজতত্ত্বের জ্ঞান থাকা দরকার। সমস্যাটা হয় যে আমরা এগুলা বিষয়ে খুব গভীর পরিমাণ বোঝাপড়া না করেই আমরা নিজেরা দ্রুত একটা সিদ্ধান্তে পৌঁছায় যাই এবং সেই সিদ্ধান্তটাকে আমরা মানুষের উপরে চাপা দিতে চাই। এই সমস্যা থেকে আসলে মানে এই এরকম আক্রমণ বা ট্যাগিং এই জিনিসগুলো শুরু হচ্ছে। এটা কোনো ভালো চর্চা হচ্ছে না।
আসলে কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা যে আজকের এই সাম্প্রতিক সময় হয়েছে তা না, এটা যুগে যুগে কালে কালে হয়েছে। আপনারা যদি খেয়াল করে দেখে থাকেন তাহলে দেখবেন একেবারে সেই লালন শাহের সময়ও বাউলদের উপর হামলা হয়েছে। মানে এক কথায় আধ্যাত্মবাদের উপরে হামলা, আমি এটাকে বড়ভাবে বলবো আধ্যাত্মবাদের উপর হামলা হচ্ছে। এবং এই আধ্যাত্মবাদের উপরে হামলাটা একেবারে নতুন না, এটাও অনেক পুরনো। আপনারা কোরআন শরীফের সূরা কাহাফে দেখবেন 7 জন, মতান্তরে 8 জন ব্যক্তি একটা গুহায় দীর্ঘ 300 বছর ধ্যানমগ্ন ছিলেন। এবং কেন তারা এই গুহায় ছিলেন, লুকিয়েছিলেন? তখনকার সময় আধ্যাত্মবাদ বিরোধী সাম্রাজ্য শক্তি, রাষ্ট্রশক্তি তাদের উপর আক্রমণ করেছিল, তারা সেই গুহায় আশ্রয় নিয়েছিলেন। আধ্যাত্মবাদের উপরে সবসময় কালে কালে যুগে যুগে হামলা ছিল এবং একদল মানুষ মুক্ত চিন্তা করতে পারে না, একদল মানুষ উদার হতে পারে না, তারা যুক্তিতে পারে না, তর্কে পারে না, কথায় পারে না, সেজন্য তারা আক্রমণে চলে যায়। যদি তারা আসে, তর্কে আসে, আলোচনায় আসে, আমার মনে হয় দীর্ঘমেয়াদী আলোচনা হলে এবং সে আলোচনা যদি এই বিভিন্ন মিডিয়াতে বাংলাদেশের সকল মানুষের সামনে তুলে ধরা যায়, তাহলে হয়তো মানুষের কাছে খোলাসা হয়ে যাবে যে আসলে ইসলামটা কি, আসলে ধর্মটা কি এবং এই ধর্মীয় উগ্রবাদটা কোত্থেকে এসেছে, এটা আরও খোলাসা হয়ে যাবে।
যারা মনে করছেন যে এরা যদি মুক্তচিন্তার মানুষজন যদি সবার অধিকার নিয়ে কথা বলেন এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তখন তো আসলে তাদের উপর সেটা চ্যালেঞ্জ ফিল হবে, তারা সেটা চ্যালেঞ্জ ফিল করবেন। কারণ তারা তো আসলে চান না এরকম অ্যাক্টিভিটিস চলুক, কারণ তারা তো আসলে সেই ধরনের গ্যাঞ্জামগুলো করেন। তারা সবসময় হচ্ছে যে মনে করেন যে না, আমরাই ঠিক, আমাদের কথাই থাকতে হবে, কিন্তু অন্য কোনো পক্ষ এখানে থাকার দরকার নেই।